হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ব্লগে আপনাদের স্বাগত। হঠাৎ করে কাল রাতে আমার ননদিনী বলল তার নাকি see food খেতে ইচ্ছা করছে। তার ভাই মানে আমার প্রাণের স্বামী, আমাদের আজকে নিয়ে যাবে see food খেতে। এটা বলতেই চলে এলো আমার ননদিনী। আসলে প্রত্যেকটা ভাইয়ের কাছে তার বোন মানেই রাজকন্যা। এটা আমার ননদিনীর প্রতি আমার স্বামী জানের ভালোবাসা দেখে আমি বুঝতে পেরেছি। পুরো পৃথিবীকে একপাশে রেখে সে তার বোনকে খুশি করার চেষ্টা করে। আমার ননদিনীও আমার স্বামীজানকে খুব শ্রদ্ধা করে। মহান আল্লাহ যাতে দুই ভাই বোনের ভালোবাসা অটুট রাখে, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। আমরা রাস্তায় নামতে আমাদের জন্য অপেক্ষা করছিল আমার আরেক ননদিনী ও তার ভাবি। আরেক ননদিনী বলতে আমার স্বামী জানের খুব কাছের বন্ধু, বন্ধুর বোন ও ওয়াইফ। তাদেরকে আরেকটা রিকশায় তুলে দিয়ে আমরাও চড়ে বসলাম রিকশায়। বাস আর কি, ননদিনীও আমি হাজার কথায় মেতে থাকলাম। শুরু করে দিলাম আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধবী, গেদি গোষ্ঠী সবার নামে বদনাম। আসলে আমরা মেয়েরা নিজের থেকে অন্যদের নিয়ে আলোচনা করতে ভালোবাসি, আর যদি হয় কারো নামে বদনাম তাহলে তো কথাই নাই। তাই বলে সব মেয়েরা আবার এক হয় না। যারা বদনাম করে না তারা আবার আমার কথা শুনে রাগ করে আমাকে গালি দিয়েন না। তবে এটা সত্যি কথা, যারা অন্যের সমালোচনা নিয়ে থাকে তাদের জীবনে ভালো কিছু হয় না। যেমন দেখেন, আমাদেরও ভালো কিছু হলো না। see food খেতে poribag এসে দেখি এখানে কোনো দোকান নেই, হয়তো তাদেরকে এখন আর বসতে দেয় না। এটা দেখে তো আমার ননদিনী মাথায় বাস পড়ে গেল, তার মন ভীষণ খারাপ হয়ে গেল। আহারে বেচারি কত আশা করেছিল। মন খারাপ দেখে তার ভাই তো নাসুর বান্দা বোনকে সান্ত্বনা দিয়ে বলল, চলো দেখি আর কোথাও see food পাওয়া যায় কিনা। এটা বলে পরিবাগের পরীকে বিদায় দিয়ে মনে একরাশ কষ্ট নিয়ে আমরা চলে গেলাম সি ফুডের সন্ধানে। আমাদের ধারণা ছিল হয়তো টিএসসি উদ্যানে আমরা see food পাবো, তাই গাড়ি ঘুরিয়ে চলে আসলাম টিএসসি উদ্যানে। এপাশ ওপাশ ঘুরে ঘুরে খুঁজতে থাকলাম see food, কিন্তু আমরা হতাশ, খুবই হতাশ, কোথাও পেলাম না see food. অবশেষে ভেবে নিলাম অন্য কিছু খাই। তারপর আর কি, সি ফুডের রাগটা ঝেড়ে নিলাম গরম গরম চাপটিও ভর্তার উপর। আসলে ঝালের প্রতি মেয়েরা একটু বেশি দুর্বল হয়, তাই তো ঝাল ঝাল চাপটিগুলো আমার কাছে অমৃতর মতো লেগেছে। কখনো টিএসসি আসলে আপনারাও ট্রাই করতে পারেন এই চাপটিটা, আমার কাছে তো খুব খুব ভালো লেগেছে। এত দোকানের মধ্যে দেখলাম একটা ওজন মাপার মেশিন। আসলে বাবু হওয়ার পর আমি আর ওজন মাপি নাই। বাবু হওয়ার আগে আমার ওজন ছিল সাতান্ন কেজি, এখন কত আছি? মেশিনে ওঠার পর দেখলাম পঞ্চাশ কেজি, তার মানে সাত কেজি কমে গেছি। আসলে সন্তানের ক্ষেত্রে একটা মায়ের অনেক ত্যাগ থাকে, হাজার কষ্ট স্বীকার করতে হয়, আর সব কষ্ট ত্যাগ সফল হয়ে যায় যখন সন্তানের মায়া ভরা মুখটা দেখি। টিএসসি তে এসেছি আর ফুচকা খাবো না, এটা কি হয়? আমি যে এই ছোট ফুচকার কত ভক্ত তা বলে বোঝাতে পারবো না। আমার স্বামী যেন কোথাও এই ছোট ফুচকা দেখলে গাড়ি থামিয়ে আমাকে খাওয়াবেই, তাই তো স্বামী যান আমার জন্য প্রথমে এক প্লেট ফুচকা নিয়ে নিল। এক প্লেট খেয়ে আবার সোচার মতন বললাম স্বামী জানকে আরেক প্লেট খাবো। স্বামী জানও আমাকে আরেক প্লেট ফুচকা নিয়ে দিল। আসলে অনেকবার এই ফুচকাটা খেয়েছি, কিন্তু আজকের ফুচকাটা ছিল সবচাইতে বেশি মজাদার। টিএসসি উদ্যানের অগ্নিশিখা, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই তো অগ্নিশিখার পাশে এসে অনেকগুলো ছবি তুলে নিলাম সবাইকে নিয়ে। আসলে ঘুরতে কার না ভালো লাগে, আর যদি হয় অনেকজন ভালো লাগার মানুষ একসাথে মিলে, তাহলে তো কথাই নেই। আজকের দিনটা সবাই মিলে খুব মজা করেছি। তাই বামা ও রেজন বাবাটাও খুব খেলা করছে। অনেক হাঁটাহাঁটির পর সবারই পেটের মধ্যে হালকা ক্ষুধা চেপে ধরলো। পেট ভরার মতো কি খাওয়া যায় খুঁজতে খুঁজতে ঢুকে পড়লাম একটা পিৎজার দোকানে। দেখলাম অনেকগুলো দোকান থেকে এই দোকানটা একটু পয় পরিষ্কার, খোলামেলা পরিবেশে বসার স্থানটাও খুব সুন্দর। বাস আর কি, সুন্দর পরিবেশে বসে সুন্দর দুইটা পিৎজার অর্ডার করে দিলাম। দোকানদার জানালো পনেরো থেকে বিশ মিনিট লাগবে আমাদের পিৎজাগুলো দিতে, তাই পনেরো থেকে বিশ মিনিট আমরা খোলা পরিবেশে আড্ডা জমিয়ে দিলাম। অতঃপর চলে এলো আমাদের পিৎজা। আমরাও হুমড়ি খেয়ে পড়লাম বেচারা পিৎজা দুটার উপর। পিৎজা দুটি নিরীহ হলেও কি হবে, দোকানদার কিন্তু মোটেও নিরীহ ছিল না, কারণ সে পিৎজা দুটোকে মানুষের মতো মানুষ করে বানাতে পারেনি। পিৎজা দুটোকে নিচ থেকে পুড়িয়ে পাপড়ি বানিয়ে ফেলেছিল। পিৎজার মধ্যে পাপড়ির স্বাদ দিয়ে দিয়েছিল দোকানদার। দোকানদারের প্রতিভা আছে বলতে হবে। যাই হোক, পিৎজা ভালো হোক আর মন্দ হোক, আমরা খাদকের দল কিন্তু এক টুকরো পিৎজা রাখি না। তাই আর দোকানদারের সাথে বার্গেটিং করেও লাভ নেই। স্বামীজান বলল রাত হয়েছে, চলো এবার টিএসসি থেকে আমরা পালাই। তারপর টিএসসি থেকে পালিয়ে আমরা চলে এলাম পলাশী। পলাশির এই ফাস্ট ফুড ও জুসের দোকানের খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই দোকানটায় অনেক ভিড়ও জমে বটে। আসলে ভালো কিছুতেই মানুষ হুমড়ি খেয়ে পড়বে, এটাই স্বাভাবিক। যেমন আমি ভালো বলে আমার স্বামী জান আমাকে এত ভালোবাসে, আমার শ্বশুর বাড়ির মানুষও আমাকে ভালোবাসে, পাড়া পড়শি বন্ধু বান্ধবীরা সবাই ভালোবাসে। যা নিজের প্রশংসা আর নিজে করতে চাই না। আপনারা আমার মধ্যে ভালো কিছু দেখলে কমেন্ট বক্সে অবশ্যই প্রশংসা করে দিন, আমি আপনাদের প্রশংসার জবাব দিব ইনশাআল্লাহ। তারপর আর কি, আমাদের সবার জন্য তিন প্লেট ওয়েজেস ও পেস্তা বাদামের জুস নিয়ে নিলাম। এখানকার এই দুটো খাবারই আমার কাছে খুব বেস্ট লাগে। তাছাড়া তাদের সবগুলো আইটেমই খুব মজার। বিশ্বাস না করলে আপনারাও পলাশী এসে তাদের খাবারটা ট্রাই করতে পারেন। রাত প্রায় এগারোটা তিরিশ। স্বামীজান বলল এবার বাড়ি যেতে হবে। আমার বাবাটা ক্ষুধায় ও ঘুমের জন্য কান্না করছিল, তাই আর দেরি না করে আমরা ফেরার জন্য উঠে গেলাম। আর এখানে আমাদের ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।